লেক পিচোলা ভারতের রাজস্থান রাজ্যের উদয়পুর শহরে অবস্থিত একটি ঐতিহাসিক ও মনোরম হ্রদ। এটি তেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে পিচু বোজা নামক এক স্থানীয় বানজারা দ্বারা খনন করা হয়েছিল। পরে মেওয়ার রাজবংশের মহারানা উদয় সিং দ্বিতীয় এটি আরও সম্প্রসারণ ও সৌন্দর্য বর্ধন করে। প্রায় চার কিলোমিটার লম্বা ও তিন কিলোমিটার চওড়া এই হ্রদটি পাহাড় ও প্রাসাদের মধ্যে অবস্থিত হওয়ায় এর দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। এই হ্রদের মাঝখানে দুটি বিখ্যাত দ্বীপে নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন প্রাসাদ, জগ নেওয়ার প্যালেস এবং জগ মন্দির প্যালেস। এই প্রাসাদগুলো বর্তমানে হোটেল ও পর্যটন আকর্ষণ হিসেবে ব্যবহৃত হয়। হ্রদের তীরে অবস্থিত সিটি প্যালেস থেকে সূর্যাস্তের সময় লেক পিচোলার দৃশ্য এক কথায় অপূর্ব। এখানে নৌকা ভ্রমণ পর্যটকদের প্রধান আকর্ষণ। লেক পিচোলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, উদয়পুরের ইতিহাস ও রাজকীয় ঐতিহ্যের জীবন্ত সাক্ষী।